সাদাব আজকে সকাল থেকে উঠে বসে আছে, আমাদের সাথে বের হবে। আমাদের সাথে মানে আমি আর সাদ তো সকাল সকালে বের হয়েছে, তো ও আজকে সকাল থেকে কান্না করতেছে আমাদের সাথে বের হবে। তো আমি প্রথমে অফিসে গেলাম, অফিস থেকে বাসায় ফিরে ব্যাংকে যাব ভাবছিলাম। সাদের বাবা বলে যে চলো আগে সাদকে নিয়ে আসি, তারপর ব্যাংকে যাব। পরে সাদকে আনতে গেলাম, সাদকে নিয়ে এসে আজকে সাদাবকেও নিয়ে গেলাম। সাদ আর সাদাব অনেক দুষ্টুমি করলো ওখানে। এরপর হচ্ছে যে ওখান থেকে এসে আমরা ব্যাংকে গেলাম পাহাড়তলিতে। ব্যাংকে যাওয়ার পরে যেটা হচ্ছে আমার চেকবই ছিল না, আমার চেকবইয়ের জন্য একটা সাদা রিসিপ্ট থাকে যে ওটাও আমি নিতে ভুলে গেছি। তো ব্যাংকওয়ালা বললো যে প্রথমে আপনাকে জিডি করতে হবে ওই রিসিপ্টটার জন্য, এরপর আপনি চেক বই পাবেন, তারপর আপনি টাকা তুলতে পারবেন। সাদের বাবাকে বললাম, আর সাদের বাবা বললো কেন, ই-ওয়ালেটে টাকা তোলা যায় মানে রিসিপ্ট দিয়ে। তো ওভাবে করে আমরা 1-1.5 ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে তার টাকা তুললাম, কারণ যেহেতু মাসের ফার্স্ট উইক সেজন্য ব্যাংকে একটু ভিড় ছিল। তো সাদাব চারিদিকে দেখতেছে, সাদকে কোথাও দেখা যাচ্ছে না। এই যে সাদের স্কুলে চলে আসছি আমরা, রেডিয়েন্ট ইংলিশ মিডিয়াম। এটা হচ্ছে খুলশিতে স্কুলটা। তো আমি আস্তে আস্তে গেলাম, সাদাবকে আজকে প্রথম স্কুলে নিলাম। তো সাদাবকে দেখে একদম জড়ায় ধরে এক অবস্থা। এরপরে হচ্ছে যে ওর ফ্রেন্ডকে আমাকে দেখাচ্ছে, এটা হচ্ছে ওর ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা। তো আমরা সাদাবকে নিয়ে, সাদকে নিয়ে সামনের দিকে বের হলাম। সামনে ওর বাবাও আছে, ওর বাবারও কাজ আছে আজকে ক্যান্টনমেন্টে। এখানে দারোয়ান বাচ্চাদেরকে বেরোইতে দেয় না, যতক্ষণ না গার্ডিয়ান যাবে ততক্ষণ কোনো বাচ্চাই বেরোইতে পারবে না। দুইটা দারোয়ানই দুই পাশে দাঁড়ায় থাকে। তো ওরা দুই ভাই আস্তে আস্তে ধরাধরি করে হাঁটে বেরোয় আসতেছিল। এরপর সামনে ওর বাবাও আছে, ওর বাবাও ওদিক থেকে দেখতেছে, ডাকতেছে। এরপর দুজনেই দুষ্টুমি করতেছিল কতক্ষণ। এরপর মাঝখানে আমরা আবার কতক্ষণ খাওয়া দাওয়া করলাম, এদিক ওদিক ঘুরলাম। এই যে হুন্ডা ওঠার সময় তো কেউ কে সামনে বসবে কে পিছনে বসবে এগুলো নিয়ে ওদের অনেক সমস্যা। এরপর পাহাড়তলিতে যাওয়ার পরে দুজনে বাবার সাথে দাঁড়ায় ছিল কতক্ষণ, আমি কাজ বাজ সেরে তারপর আসলাম। ওর বাবা বলতেছিল তুমি ওদেরকে নিলে তারপর কোনো কাজই করতে পারবা না, দুজনে কান্নাকাটি করবে। তারপর সব কাজ শেষে আমরা বাসায় আসলাম। এখন সাদাবের বাবা এই যে অফিসে যাবে, ও আর বাবাকে ছাড়া বাসার ভিতরে ঢুকতেছে না। তো আমি ওকে জোর করে ধরে নিয়ে আসতে চাচ্ছিলাম, ও কোনোভাবে আসতেছে না। তো ওর বাবা বলতেছে সাদাবের শক্তি বেশি না তোমার শক্তি বেশি, তুমি ওকে জোর করে ধরে নিয়ে যাও। ও খুব কান্নাকাটি করতেছে বাবার জন্য, যে বাবাকে ছাড়া ও বাসায় ঢুকবে না। আর ওর একটাই সমস্যা, ও বাইরে গেলে ওর শিশু ধরে, পায়খানা ধরে, ও বিরক্ত বানায় ফেলে। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সাদাব বাবার জন্য ওয়েট করতেছে, এই যে ওর বাবা ওখানে দাঁড়ায় দাঁড়ায় ফোনে কথা বলতেছে, বাবার জন্য ওয়েট করতেছে। আর এদিক থেকে সাদ আর আমি তো ওকে কোনোভাবে বাসায় ঢুকাতে পারতেছি না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।